ভাই হাতে কি ভাই এটা?
ভাই কামিজ ওয়ান পিস এটা।
কামিজ ওয়ান পিস।
হ্যাঁ, কামিজ ওয়ান পিস হকার ভাইদের জন্য আপনার পাইকারি ওয়ান পিস নিয়ে শুরু করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে কামিজ ওয়ান পিস।
এই দেখেন।
থ্রি পিসের সাধারণত যে বডিটা থাকে সেটাই ওয়ান পিস থাকবে আপনাদের এখানে নাকি?
জি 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 জি
আচ্ছা, এগুলো আপনার এখান থেকে পাইকারি নিতে পারবে নাকি?
হ্যাঁ, পাইকারি 64 জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে হবে, কিছু থানা পর্যায়ে মাল দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কি কি আইটেম থাকবে আমরা একটু দেখতে থাকি একটা।
এই দেখেন আপনার বিরোধী কিছু মালের আইটেম দেখাই। দেখেন কামিজ ওয়ান পিস, ঠিক আছে? এটা হকার ভাইদের জন্য মেলায়, ফুডে, বাসায়, দোকানে সব জায়গায় ব্যস্ত পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কি টু পার্ট প্রিন্ট না ওয়ান পার্ট প্রিন্ট?
এটা টু পার্ট প্রিন্ট। হ্যাঁ, টু পার্ট প্রিন্ট।
টু পার্ট প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ, ঠিক, টু পার্ট প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো শুধু সিঙ্গেল ওয়ান পিস থাকবে। কত করে দিতেছেন পাইকারি ভাইয়া?
হ্যাঁ, সিঙ্গেল ওয়ান পিস, এটা কামিজ ওয়ান পিস ভাইয়া।
কত করে পাইকারি দিতেছেন?
ভাই আগে তো বেশি বেচছি, এখন কম দামে দিয়েছি, মাত্র যে 85 টাকা,
হ্যাঁ, 85 টাকায়।
মাত্র 85 টাকা ভাই।
দেখেন দর্শক, 85 টাকায় ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে পারবেন যারা হকার ভাইরা আছেন। এই আইটেমগুলো তো চলেই বেশিরভাগ হকার ভাইদের জন্য নাকি?
হ্যাঁ, হকার ভাইদের জন্য মেলায়, ফুডে, বাসায় সব জায়গায় ব্যস্ত পারবো, সব জায়গায় বিক্রি করতে পারবো।
সব জায়গায় বিক্রি করতে পারবে। আচ্ছা, বিভিন্ন প্রিন্টের মধ্যে থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে,
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, এখানে ডিজিটাল প্রিন্ট থাকবে, বাংলা প্রিন্ট থাকবে, সব ধরনের মিশন থাকবে।
আবার এমব্রয়ডারি কাজ, বিভিন্ন সিকোয়েন্স কাজেরও থাকবে।
হ্যাঁ, এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এই দেখেন
এই যে দেখেন, কাজ করা আইটেমের ওয়ান পিস পাচ্ছেন মাত্র 85 টাকা করে।
মাত্র 85 টাকায় ভাই।
চমৎকার।
কি দিব, এক গজ কাপড় দাম 70 টাকা।
সেই জায়গায় আপনার পুরো ওয়ান পিস একটা কামিজ পাইতেছেন আপনারা 85 টাকা করে। দর্শক দেখেন,
হ্যাঁ, 100 পিস মালের দাম মাত্র 8500 টাকা।
মানে নিতে হলে সর্বনিম্ন 100 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, 100 পিস শুধু ভাই, একটা পেটি আপনি 100 পিস সেটিং পেটি, সব কালার মিশানো থাকবে।
আচ্ছা, সব কালার মিশানো থাকবে, কোনো প্রকার রিজেক্ট বা ছেঁড়া ফাটা থাকবে না তো ভাইয়া?
হ্যাঁ, সব কালার মিশন থাকবে, কালার কোনো কমতি নাই, একবারে ভাই ইনটেক মাল, যদি সিরা ফারা দাগ দিছি টাকা আমার।
এই যে দেখেন, আরি কাজের ওয়ান পিস, কামিজ ওয়ান পিস নিবেন মাত্র 85 টাকায় বিক্রি করবেন।
এই দেখেন কামিজ ওয়ান পিস মাত্র পাইকারি ভাই, যারা ব্যবসা করতে অল্প দামে করতে পারবেন। দেখেন মাত্র 85 টাকা।
85 টাকায় কিনে এগুলা কিন্তু 150 টাকা করে বিক্রি করা সম্ভব নাকি ভাই?
এই দেখেন ভাই, যদি আপনি 150 টাকা 150 টাকা একটা ইজি, একবারে ইজি ভাই, এটা একবারে নর্মাল, ঠিক আছে?
ইজি বিক্রি করতে পারবে।
এক গজ কাপড় দাম 70 টাকা।
এই যে দেখেন, সেই জায়গায় 85 টাকা করে পাচ্ছেন ওয়ান পিস।
এই দেখেন আমরা 85 টাকা, আমরা 64 জেলা থেকে কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে? আর ভাই আমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া হাজী শের-আলী মার্কেট সাওঘাট।
আচ্ছা,
ভুলতা গাউসিয়া থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে, বলবেন হাজী শের-আলী মার্কেট দাম সাওঘাট, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ঠিক আছে? আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। এই দেখেন
85 টাকা করে।
মাত্র 85 টাকা ভাই পাইকারি, ঠিক আছে?
হুম হুম বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে কিন্তু 85 টাকা করে,
এই দেখেন মাত্র 85 টাকা ভাই। হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, মাত্র 85 টাকা, অনলি পাইকারি। যারা খুচরা নক করবেন না, অনলি পাইকারি নক করবেন।
কাজ করা থাকবে, প্রিন্টও থাকবে। আচ্ছা, নিতে হলে সর্বনিম্ন 100 পিস করে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ 100 পিস নেবে, 100 পিস মালের দাম মাত্র ভাই 8500 টাকা ভাই।
কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে দিবেন তো নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই।
এই যে দেখেন, মাত্র 85 টাকা করে কিন্তু।
এই দেখেন মাত্র 85 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্ট, মিল প্রিন্ট, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে।
হ্যাঁ, সব ধরনের মিশন থাকবে ভাই। এই দেখেন, হ্যাঁ ব্যাকপার্ট এক কালার ভাই, মিথ্যা ব্যবসা করতাম না ভাই, 70 হলে ব্যবসা করবো।
ব্যাক পার্ট থাকবে কি এক কালার এটার? আচ্ছা,
এই দেখেন মাত্র 85 টাকা।
এই যে দেখেন, 100 পিসের বান্ডিল থাকবে, সর্বনিম্ন 100 পিস করে নিতে হবে আপনাদের।
হ্যাঁ, সর্বনিম্ন 100 পিস নিতে হবে। এই দেখেন,
তো যারা যারা নিবেন, ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিয়ে ব্যবসা করেন দর্শক, এগুলো কিন্তু খুব লাভজনক আইটেম।
এই দেখেন, জি
এলাকায় বিভিন্ন ফুডে এখন বর্তমানে মেলা হয়, সাপ্তাহিক মেলা হয়।
জি জি, সাপ্তাহিক মেলা হয়, নিতে পারবেন।
এই সাপ্তাহিক মেলায় কিন্তু এই আইটেমটা খুব জনপ্রিয়, খুব চাহিদা।
এই হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, কাজ করা আইটেম মাত্র 150 টাকা করে সেল করতে পারবেন। 85 টাকা কেনা, 85 টাকা করে কেনা।
জি, মাত্র 85 টাকা, মাত্র 8500 টাকা শুরু করতে পারবেন ভাই, মাত্র 8000 500 টাকা। আমাদের দোকানে ভাই যদি মাল না থাকে তো আপনার কাস্টমার নিবে কি? কারণ একটা কাস্টমার 4 পিস 5 পিস 10 পিস করে মাল নিবে গা।
অবশ্যই। এগুলা এই যে দেখেন
হ্যাঁ, এইগুলি প্রত্যেকটা কাস্টমারই নিব। আমরা দেখেন বলা, এটা আপনার লাভজনক ব্যবসা ভাই।
ডিজিটাল প্রিন্টে আরই কাজ করা কিন্তু আবার, হ্যাঁ
ডিজিটাল প্রিন্টার, এই দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টার ভাই, মাল খুব চমৎকার মাল ভাই। হ্যাঁ এই দেখেন, মাত্র 85 টাকা ভাই, অনলি 85 টাকা পাইকারি, খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে?
চমৎকার চমৎকার কালার আসছে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। অনলি 85 টাকা করে,
64 জেলায় আপনারা, জি 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন।
আর যারা আসতে পারেন তারা আইসা মাল নেবেন, ঠিক আছে? স্ক্রিন নাম্বার দেখবে, ফোন দিবেন।
এই যে পেটি কি দেখে দেখে নিতে পারবে ভাইয়া কাস্টমাররা?
হ্যাঁ, যার যেই পেটি লাগে ভাই নিতে পারবো। যদি ভাই আমার বলে 200 পিস 300 500 পিস মাল নিবে, সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
আর যদি সিরা ফাড়া দাগ দিছি ভাই, তুই দিবে, আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
এই যে সিকোয়েন্স কাজ করার মধ্যে এটাও কিন্তু 85 টাকা করে, সুন্দর সুন্দর প্রিন্ট আইটেম।
মাত্র 85 টাকা ভাই, এই দেখেন মাত্র 85 টাকা পাইকারি, ঠিক আছে? খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। এই দেখেন,
এই যে দেখেন দারুণ, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইয়ার কাছ থেকে।
হ্যাঁ এই দেখেন ভাই, মালের একটা অর্ডার রয়েছে ভাই, বুঝছেন? মালের একটা অর্ডার রয়েছে। এই দেখেন ভাই, এটা কি চমৎকার মাল, হ্যাঁ কাজ করা ভাই।
এটা তো আবার গলায় কাজ করা আছে, এটাও 85 টাকা।
এই দাম ওই ভাই 85 টাকা, ঠিক আছে?
দারুণ দারুণ।
পাইকারি, অনলি পাইকারি নক করবেন, খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে কেউ 2 4 10 পিস কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন দোকানে এসে নিলে 100 পিস অর্ডার করলেও 100 পিসই, 8500 টাকা এক বান্ডিল মাল দেখেন।
এই দেখেন মহসিন ভাই, দেখেন না 100 পিস। এই দেখেন, হ্যাঁ আর 200 300 500 পিস যদি নিতে চান নিতে পারবে, সমস্যা নাই, মাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি 85 টাকা, খুচরা কোনো নক করবেন না, অনলি 85 টাকা, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারি। এই দেখেন অনলি 85 টাকা।
এই দেখেন মাল,
আইটেম কিন্তু সুন্দর সুন্দর আইটেম থাকে এগুলো, 85 টাকা করে কামিজ ওয়ান পিস
এই দেখেন 85 টাকা ভাই। এই মালটার সাথে দেখেন, এই মালটা একবার পুরা ম্যাচিং,
ম্যাচিং। হ্যাঁ, এরকম ম্যাচিংও থাকবে, আবার কিছু কন্ট্রাস্টও থাকবে।
হ্যাঁ কিছু ইয়ে থাকবে। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
টু পার্ট প্রিন্টের মধ্যে কিন্তু পাবেন আপনারা। হ্যাঁ, টু পার্ট প্রিন্ট অনলি 85 টাকা করে।
মাত্র 85 টাকা ভাই। ব্যবসা করার জন্য ভাই একটু ধৈর্য লাগে। দেখেন ভাই, এই দেখেন
এটাও হচ্ছে 85 টাকা দেখেন।
মাত্র 85 টাকা পাইকারি, খুচরা কোনো নক করবেন না। যারা পাইকারি ব্যবসা করতে চান, অল্প দামে ব্যবসা করতে পারেন, 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। কিছু কিছু থানা পর্যায়ে মাল দেবো, আর যারা আসতে পারেন তারা এসে মাল নেবেন।
অনলি 85 টাকা করে কিন্তু দর্শক দেখেন, 85 টাকায় কামিজ ওয়ান পিস নিয়ে ব্যবসা করুন।
এই দেখেন মাত্র 85 টাকায়, এই দেখেন 85, মাত্র 85 টাকা। জি কামিজ ওয়ান পিস ভাই। দেখেন আমার কাছে কিছু উন্না আছে, হ্যাঁ প্রিন্টের উন্না, এটা আমরা জোড়া উন্না, ঠিক আছে?
ওড়না, আচ্ছা জোড়া ওড়না।
হ্যাঁ জোড়া উন্না,
আচ্ছা, ইনটেক ওড়নাগুলাই হয়তো দেখা গেল একটু জোড়া জোড়া থাকে নাকি?
মাঝখানে একটা জোড়া, হ্যাঁ মাঝখানে আবার কোনো সময় সাইড জোড়া থাকে, এই দেখেন
কিছু কিছু সাইডে জোড়া থাকে, কিছু হয়তো দেখা গেল মাঝখানে জোড়া থাকে।
মাঝখানে জোড়া থাকে, ঠিক আছে?
আচ্ছা, এই ওড়নাগুলো কত করে দিবেন?
এটা ভাই আপনার বিরোধীরা কঠিন ধামাকা অফার দিব, কিছু মাল দেখাই, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেঁড়া ফাটা থাকবে না, কিন্তু হয়তো জোড়া থাকবে এগুলো নাকি?
কঠিন ধামাকা অফার দিব। সিরা ফাড়া হলে ভাই আমার, সিরা ফাড়া আমার
আচ্ছা, এই প্রিন্টে এই ক্যাটাগরি ওড়নাগুলো নিলে হলে কত পিস নিতে হবে? 100 পিস।
100 পিস, 100 পিস মালের দাম মাত্র 5500 টাকা, 55 টাকা পিস।
তার মানে 55 টাকা পিসে ওড়না।
জি 55 টাকা পিস, বাংলাদেশে কেউ পাবো না ভাই, আমি পারবো।
এই যে দেখেন, এগুলো হচ্ছে ওই যে মাঝখানে একটা জোড়া আছে।
এই দেখেন, ঠিক আছে? এই যে মাঝখানে একটা জোড়া, মাত্র আপনার 55 টাকা, মাত্র 55 টাকা।
আচ্ছা আচ্ছা, 55 টাকা করে।
এই দেখেন, এটা হকার মেলায় ফুডে বাসায় সব জায়গায় ব্যস্ত পাবেন।
এগুলো হকার ভাইরা নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ, মানে গ্রামে গঞ্জে হাটে বাজারে এই মালগুলো চলে বেশি না?
জি ভাই এটা এই দেখেন,
পুরো ওড়নাটাই কিন্তু জাস্ট কিছু কিছু জায়গা হয়তো দেখা গেল একটু জোড়া জোড়া থাকতে পারে।
এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে, মাত্র মাত্র 55,
55 টাকা করে পাবেন কিন্তু সুন্দর সুন্দর এই ওড়নাগুলা। ডিজিটাল প্রিন্ট, মিল প্রিন্ট, সব ক্যাটাগরি প্রিন্টের মধ্যে থাকবে।
সব থাকবে। হ্যাঁ সব থাকবে। এই দেখেন ডিজিটাল প্রিন্টও থাকবে ভাই।
দারুণ তো, 55 টাকায়।
এই দেখেন মাত্র 55 টাকা।
দেখ,
পাইকারি নক করবেন, 100 পিস মাল নিতে হবে, 64 জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশন মাল নিতে পারবেন। এই দেখেন,
এগুলো এভাবেই থাকে দর্শক, আপনারা যারা নেবেন।
এই ভাই কোম্পানিতে যেরকম আনি তেমনই দিয়ে দিই, কোনো বাছাবাছি নেই আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এমনি প্রিন্ট মিস্টেক থাকবে না, শুধু জোড়া থাকবে না।
হ্যাঁ পিন মিস্টেক থাকবে না, শুধু খালি মাঝখানে একটা জোড়া থাকবে। এই দেখেন মাত্র 55 ভাই।
এই দেখেন 55 টাকায় ওড়না, তা আবার ডিজিটাল প্রিন্টের ওড়না কিন্তু, মিল প্রিন্ট।
55 টাকা কী দিব, এক গোজ কাপড়ের দাম 70 টাকা 80 টাকা। ডিজিটাল প্রিন্টের সবই থাকবে ভাই, ডিজিটাল প্রিন্ট থাকবে, মিল প্রিন্ট থাকবে।
এই যে দেখেন
এই দেখেন মাত্র 55, মাত্র 55, ঠিক আছে।
55 টাকা। কেউ চাইলে ওড়নাও নিতে পারেন 100 পিস, ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলা কিন্তু ভাই এখন ব্যবসা করার আইটেম।
জি
হ্যাঁ, অনেকেই বেকার ঘুরেন, কি কারণে বেকার ঘুরেন?
ভাই, বেকার থেকে আপনি ব্যবসা করেন, ব্যবসা আমার তো করবেন আরেকজন করবেন। কথা হলো 100 পিস মাল নিয়ে আল্লাহর নাম নিয়ে শুরু করেন, 100 পিস মাল নিয়ে 64 জেলা আপনারা কুরিয়ার সার্ভিস করেন মাল নিতে পারেন। যদি আসতে পারেন দয়া করে বাইরের দোকানে চা নাস্তা খাবেন, ভালো লাগলে মাল নিবেন, না হলে না নিবেন, কোনো সমস্যা নাই। দেখে দেন বাইরের দোকানটা সবচেয়ে ভালো হইব।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আপনাকে চা নাস্তা দাওয়াত রইল।
তো যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের নাম্বারটায় যোগাযোগ করবেন। আর চলে আসবেন, কোথায় আসতে হবে?
আমার ঠিকানা ভাই ভুলতা গাউসিয়া, হাজী শের-আলী মার্কেট, সাওঘাট। গাউসিয়া থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। বলো হবে হাজী শের-আলী মার্কেট যাবো সাওঘাট। ট্যাক্সিশন নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, ফোন দিবেন, সমস্যা নাই।